চিন্তা পালানি যা। আয়ো, ঠান্ডা।
আবু জাহেলের বাড়ি এটি। আসসালামু আলাইকুম, UKBD traveller পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে যাচ্ছি সৌদি আরবে উমরা পালনের উদ্দেশ্যে। মহান রাব্বুল আলামিন যেন আমার আমাদের উমরাকে কবুল করে নেন। পরিবার পরিজন নিয়ে যাচ্ছি এবং সৌদি আরবে যাওয়ার পথে এবং সৌদি আরবে গিয়ে আপনাদেরকে বিভিন্ন দৃশ্য দেখানোর চেষ্টা করব। উমরা পালনের সেই দৃশ্যগুলো পুরাটাই চেষ্টা করব ভিডিও করে আপনাদেরকে এই ব্লগটি শেয়ার করতে। ভিডিওর প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
At the aeroplane, there's so many, so many seats.
Yeah.
আমাদের এয়ারলাইন্সটি এই মুহূর্তে টেক অফ করলো। এটি সৌদি এয়ারলাইন্সের Boeing seven eight seven Dreamliner aircraft. এটি এই এয়ারক্রাফটটিতে চব্বিশটি বিজনেস ক্লাস সিট রয়েছে, পাশাপাশি গেস্ট ক্লাস, ইকোনমি ক্লাসের জন্য দুইশো চুয়াত্তরটি সিট রয়েছে। এয়ারলাইন্সটির মধ্যে যেসব সুযোগ সুবিধা রয়েছে, অন্যান্য এয়ারলাইন্সে যে সুযোগ সুবিধাগুলো থাকে প্রত্যেকটি সুযোগ সুবিধাই কিন্তু এই এয়ারলাইন্সে রয়েছে। প্রত্যেকটি সিটের সম্মুখে মনিটর, পাশাপাশি এসি, ইউএসবি সকেট সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে।
في حال انخفاض الضغط داخل المقصورة سوف تسقط أقنعة الأكسجين أمامكم تلقائيا.
সৌদি এয়ারলাইন্সের খাবার হান্ড্রেড পার্সেন্ট হালাল।
سارع بتناول أقرب قناع إليك وشده إلى الأسفل، ثم ثبته على المربوطة الآن.
পাশাপাশি একটি সুযোগ সুবিধা রয়েছে এই এয়ারলাইন্সটির মধ্যে, যারা উমরা পালন করতে যান তাদের জন্য বিশেষ সুবিধা, সেখানে ইহরাম পরিধান করার জন্য এবং নামাজ পড়ার জন্য আলাদা কক্ষ রয়েছে, যেগুলো অন্যান্য এয়ারলাইন্সে আপনি সেটি পাবেন না।
لربط الحزام، لفك الحزام ارفع اللسان المعدني ثم افصل النهايتين عن بعضهما.
এই সুযোগটি রয়েছে সৌদি এয়ারলাইন্সের মধ্যে। বার্মিংহাম থেকে প্রতি সপ্তাহে তিনটি ফ্লাইট যাতায়াত করে jeddah র উদ্দেশ্যে। বার্মিংহাম থেকে jeddah যেতে আমাদের প্রায় ছয় ঘন্টার মতো সময় লাগবে।
اللافتات الملصقة واتباع توجيهات الملاحين والانتباه لعرض تعليمات السلامة التالية، إغلاقها بإحكام، الأمتعة، ووضع المتعلقات الشخصية الصغيرة تحت المقعد الذي أمامكم.
Jeddah গিয়ে আমি প্রথমেই উমরা আদায় করে নেব। উমরা আদায়কালে হয়তো অনেক ভিডিও চিত্র ধারণ করা সম্ভব হবে না, তারপরেও আমি চেষ্টা করব আপনাদেরকে এর পরবর্তী ভিডিওতে আমি যাতে করে ভিডিও চিত্র ধারণ করে আপনাদেরকে দেখানোর, এই ব্লগটি শেয়ার করার। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। labbaik allahumma labbaik লা শারীকা লাক labbaik ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। labbaik allahumma labbaik লা শারীকা লাক labbaik ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই মুহূর্তে ইমিগ্রেশন সম্পন্ন করে ব্যাগেজের জন্য দাঁড়িয়ে আছি। মক্কায় গিয়ে প্রথমে হোটেলে উঠবো, হোটেলে মালামাল রেখে একটু ফ্রেশ হয়ে পবিত্র উমরা সম্পন্ন করতে রওনা হব। মহান আল্লাহ যেন আমাদের উমরাকে কবুল করে নেন, এটাই কামনা। আমরা কিন্তু masjid ul haram এলাকাতে প্রবেশ করেছি। দেখা যাচ্ছে এখান থেকে সেই মক্কার ক্লক টাওয়ার, এখানেই kaba sharif অবস্থিত। labbaik allahumma labbaik লা শরীকা লাকা labbaik ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শরীকা লাক।
ওই সাইডে জিজ্ঞাসা, আমি ওই সাইডে মারা করে।
ওদিকে।
এরা উমরাত আইছে আর আপনারা এখানে কাজ করে আপনার বহুত উমরা।
এইমাত্র উমরা সম্পন্ন করলাম। মহান আল্লাহ যেন উমরাকে কবুল করে নেন। প্রচুর লোকের সমাগম আজকে। রাত্রিবেলা উমরা করেছি, তারপরও প্রচুর লোক। প্রতিদিনই এরকম বিশ্বের বিভিন্ন দেশ থেকে মুসলমানরা উমরা করতে আসেন। হজের সময় যেরকম লোকজন হয়, একইভাবে উমরাতেও কিন্তু এখন বর্তমানে লোকজন প্রচুর লোক আসেন। যারা এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনুরোধ থাকবে আপনারা প্রত্যেকটি ভিডিও দেখার, যে কটি ভিডিও আমি শেয়ার করব আপনার সাথে সৌদি থাকাকালীন সময়, ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।